আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। আজকে বাইরে হলাম রাস্তায় ফ্রি ফ্রি ইফতার খাওয়ার জন্য। প্রতিনিয়ত রুমে ইফতার করতে ভালো লাগে না। সবাই বলে সৌদি আরবে মসজিদে মসজিদে ইফতারি, তাই আমিও ভাবলাম মসজিদে গিয়ে ইফতার করি। আর কি কি ইফতার দেয় তোমাদের দেখায়। যাই হোক, বাইরের ওয়েদারটা অনেক সুন্দর। সন্ধ্যা হয়ে গেছে, তারপরে মাথার উপর সূর্য। এটাকেই বলে সৌদি আরব। আমি যেই জায়গায় থাকি এই জায়গার সামনে একটা এরিয়া আর কি, অনেক সুন্দর রাস্তাঘাট। যাই হোক, গাড়ি চলাচল করে। কথা বলতে বলতে চলে আসলাম একটা মসজিদের সামনে। আমার পিছনে ফলো করো, চারদিকে খালি পাহাড় আর আমি পাহাড়ের নিচে। যাই হোক, কথা এটা না, মসজিদটা গিয়া হইলো মরুভূমির মাঝখানে। আমি যেই জায়গায় থাকি ওই জায়গা থেকে অনেকটা দূর, কিন্তু আমার অনেক ভালো লাগতেছিল জায়গাটা, অনেক সুন্দর। চারদিকে খেজুর বাগান মাঝ। আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাই অবশ্যই। চারদিকে পাথর আর পাথর। কথা বলতে বলতে চলে আসলাম মসজিদের সামনে। যাই হোক, আমি একা একা আসি নাই, আমার রুম পার্টনারও সাথে আইছে। এখন মসজিদের ভিতরে যাওয়ার পালা। মনে হইতেছে আমাদের আসতে লেট হয়েছে, আমাদের আগে সবাই চলে আইছে। সবাই বসে বসে অপেক্ষা করতেছে আজানের জন্য। আজানের আর বেশিক্ষণ বাকি না, আমাদের গিয়ে তাড়াতাড়ি করে ভিতরে বসতে হবে। আর তোমরা তো দেখতেই পারতেছো ভিতরে কত মানুষ, মানুষের অভাব নাই। অনেকেই আমার মতো ফ্রি খাবারের জন্য চলে এসেছে। এই জায়গায় বেশিরভাগ বাঙালি ভাই, যারা হাতে হাতে খাবার দিচ্ছে তারাও বাংলাদেশি ভাই। আমাদের কি কি দিচ্ছে দেখাই আমি তোমাদের। দুইটা পানির বোতল, একটা লেমন, আর একটা আপেল, একটা মালটা, তিনটা খেজুর। খেজুর তিনটা ছিল গাছ পাকনা। গাছ পাকনা খেজুর খেতে অনেক ভালো লাগে। বলতে না বলতে একটা চামচা দিয়ে গেল দৌড়ায় হাতের মধ্যে। যাই হোক, আজান দিল, ইফতারি শেষ। ইফতারি শেষে বাইরে ড্রাম বইরা বইরা শরবত দিয়ে রাখছে, সবাই গ্লাস নিয়ে শরবত খাইতেছে। বাইরের ওয়েদারটা দেখছো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর বেশি কথা না বলি, এমনিতেই পটর পটর বেশি করতেছি আমি। যাই এখন নামাজ শেষ করি। নামাজ শেষ করার পরে হাতে হাতে বিরিয়ানি, একটা কাঁচামরিচ, একটা বিরিয়ানির প্যাকেট। মসজিদে এত কিছু ইফতার দেয় আমি জানতাম। যাই হোক, এখন রুমে যাবো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আসসালামু আলাইকুম।